জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা হিন্দু শাস্ত্র অনুসারে বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই মাঘি পূর্ণিমা যা শুরু হচ্ছে বন্ধুরা আগামী ফেব্রুয়ারি পয়লা আঠারোই মাঘ রবিবার ভোর পাঁচটা বাহান্ন থেকে পরের দিন দোসরা ফেব্রুয়ারি উনিশে মাঘ সোমবার ভোর রাত্রি তিনটে তিরিশ পর্যন্ত তাই উদয় তিথি অনুসারে আগামী আঠেরোই ফেব্রুয়ারি রবিবারই পালিত হবে দু সালের মাঘী পূর্ণিমা তাই তিথি চলাকালীন কিন্তু বন্ধুরা বাড়ি থেকে এই পাঁচটি জিনিস আপনারা কাউকেই দেবেন না এবং এই ভুলগুলো কিন্তু করবেন না কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দিনে যেমন আমাদের সামান্য কিছু কার্যে বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা পরে তেমনি সামান্য কিছু ভুলেও কিন্তু আমাদের সৌভাগ্যে নাশ হয় সংসারে অবনতি হয় তাই এই দিনে কার্যগুলো আপনারা করবেন না এবং বছরের সর্বশ্রেষ্ঠ মহাপূর্ণিমার দিনে যারাই ফুল এবং ফলটি পায় তারাই কিন্তু বন্ধুরা হয় ভাগ্যশালী এবং ধনবান তাদের সংসারে আয় উন্নতি অবশ্যই বাড়ে ফলে নতুন মাস এবং নতুন বছর তাদের দারুণ কাটে তাই যদি বন্ধুরা আপনারা এই মহা মহাপূর্ণিমার যোগে এই পাঁচটি সংকেতের মধ্যে একটি সংকেত আপনারা পান তো নিশ্চিত বন্ধুরা আপনাদের ওপর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপা হয়েছে বন্ধুরা বছরের সব থেকে বড় পূর্ণিমার মধ্যে একটি হচ্ছে এই মাঘী পূর্ণিমা বন্ধুরা এই দিনে সামান্য কিছু কাজ মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয় আবার এই দিনে কিছু ভুলও মানুষের জীবনে নিয়ে আসে চরম দুর্ভাগ্য তাই বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই এই মহা পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তাই আপনাদের জানা দরকার যে সময় এবং এই দিনে কোন কাজগুলি আপনারা ভুলেও করবেন না এবং কাল রাতে আপনারা কোন খাবারটি খেলে আপনাদের জীবনে এসে পড়বে ভগবান সত্যনারায়ণ ও ভগবান রাধা কৃষ্ণের কৃপা কারণ বন্ধুরা শাস্ত্র বলছে যে এই দিনে খাবারটি গ্রহণ করলে মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হারহার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন তাই চলুন বন্ধুরা সবার আগে আমরা জেনে নিই যে এই দিনে আপনারা কোন কাজগুলি করবেন না বন্ধুরা এই দিন আপনারা সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো নদীতে গিয়ে যদি স্নান করতে পারেন তাহলে তো বন্ধুরা খুবই ভালো কারণ বন্ধুরা এই দিনে নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয় যার ফলে সেই জল স্পর্শ করাতেই মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আমাদের আশীর্বাদ দিয়ে যান তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকালে ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে বলবেন না নাম্বার দুই বন্ধুরা সেই দিন ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা কখনো নিন্দা ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো করবেন না কারণ বন্ধুরা এই দিন বাড়িতে এই কাজ করায় মালক্ষী গৃহ ত্যাগ করে দেন যার ফলে বন্ধুরা আপনারা কখনো কিন্তু আপনাদের বাড়িতে সুখ শান্তি আর্থিক উন্নতি এগুলো দেখবেন না এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল দাড়ি নোখ জঙ্গল পরিষ্কার গাছপালা কাটা এমন কার্য করবেন না নাম্বার তিন বন্ধুরা এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি কিছু চাইতে আসেন তো তাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে বলবেন না কারণ বন্ধুরা শাস্ত্র বলছে যে এই দিন যদি আমরা কিছু দান করতে পারি তো বন্ধুরা এতে আমাদের বহু গুণ দুর্ভাগ্যের সেই দিন নাশ হয়ে যায় নাম্বার চার বন্ধুরা এই দিনে ভুলেও কিন্তু আপনারা কারোর সাথে কারোর মনে আঘাত দেবেন না কাউকে আঘাত দিয়ে আপনারা সেই দিন কথা বলবেন না কারণ বন্ধুরা এই দিনে অভিশাপ কিন্তু মানুষের জীবনে লেগে যায় তাই এই ভুল কিন্তু সেই দিনে আপনারা একদম করবেন না নাম্বার পাঁচ বন্ধুরা এই দিনে কিন্তু আপনারা বাড়িতে আমিষ রান্না করবেন না কারণ এই দিনে বাড়িতে এইসব রান্না করলে বাড়িতে কোনো দেবদেবীরা সেদিন প্রবেশ করে না ফলে সেই দুর্ভাগ্য আমাদের জীবনে লেগেই থাকবে তাই এই দিনে বন্ধুরা না তো আপনারা আমিষ খাবেন না তো কোনো নেশাভান করবেন এবং না তো আপনারা সঙ্গম করবেন এদিন যতটা আপনারা পারবেন ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর নাম কীর্তন করুন নাম্বার বন্ধুরা এই দিনে যতটা আপনারা পারবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাড়িতে আপনারা ভগবান বিষ্ণু বা রাধা কৃষ্ণের পুজো অর্চনা দেওয়ার চেষ্টা করবেন তাই এই দিনে আপনারা গুড় বা ডালের নৈবেদ্য যদি ভগবানকে সেই দিন দিতে পারেন বা ক্ষীর রান্না করে যদি আপনারা সেই দিন ভগবানকে দিতে পারেন তাহলে সেটি খুবই ভালো এবং যদি না পারেন তাহলেও কোনো সমস্যা নেই সেই দিন আপনারা বেলায় সামান্য গুড় বা গুড়ের বাতাসা যদি ভগবানকে আপনারা প্রসাদ রূপে তা অর্পণ করেন এবং সেই প্রসাদ আপনারা পুজোর পর খান এবং ভগবানকে নিজের মনোবাসনা নিজের দুঃখ কষ্ট বলেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে ভগবানের কৃপা এসে পড়বে বন্ধুরা প্রত্যেক মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো সমস্যা ঝগড়া ঝামেলা বা কোনো আর্থিক সমস্যা না থাকুক তাই না তাই সুখ শান্তির দেবী মা লক্ষ্মীর আমরা পুজো বা আরাধনা করে থাকি কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করা আবার এতটা সহজ কার্য নয় মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না আর যার উপর তিনি প্রসন্ন হয়ে যান তাকে জীবনও আর কখনও পিছনে করে দেখতেও হয় না মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো কখনো অবশ্যই কৃপা করেন আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন তাই আমাদের বাড়িতে লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি দেন তাই শাস্ত্রে অনুসার বন্ধুরা এই সংকেতগুলো শুধু ভাগ্যশালী ব্যক্তিরাই পায় তাই যদি আপনি সংকেতগুলো পেয়ে থাকেন তো বন্ধুরা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী কারণ খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে আপনাদের দুঃখের দিন শেষ এবার সুখের দিন শুরু খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখীয় রাজায় পরিণত হয়ে যায় তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো জানতে চান তো অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় জয় মা নাম্বার টিকটিকি বন্ধুরা এক যদি আপনারা বাড়িতে তিনটি টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তো বন্ধুরা এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সাক্ষাৎ সংকেত দিচ্ছে যদি একটি টিকটিকিকে আপনারা অন্য একটি টিকটিকির পিছন করতে দেখেন তো এটা বাড়িতে উন্নতি সাক্ষাৎ সংকেত বোঝায় তুলসী মঞ্চ যদি আপনারা টিকটিকি দেখতে পান তো এটাও খুব ভালো সংকেত বন্ধুরা মানা হয় তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমন ভাবেই টিকটিকি দেখতে পান তো তার উপর অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয় নাম্বার দুই কালো পিঁপড়ে বন্ধুরা জ্যোতিষ শাস্ত্রের অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায় তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল করে ঘুরতে থাকে তো এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয় তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না এতে বন্ধুরা কিছুদিনের মধ্যে আপনাদের দুর্ভাগ্যে নাশ হয়ে যাবে নাম্বার তিন বন্ধুরা আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে তো মা লক্ষ্মী সংকেত আমাদের স্বপ্নের মাধ্যমে দেন তাই যদি স্বপ্নে বারবার আপনারা ঝাটা পেঁচা সাপ বেজি বা পয়সা এগুলো দেখতে পান তো অবশ্যই বন্ধুরা নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে নাম্বার চার শঙ্খের আওয়াজ যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় যে আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাঁধছে তো নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেত পেয়ে থাকেন তো আপনারা খুবই ভাগ্যশালী নাম্বার পাঁচ বন্ধুরা শাস্ত্রের কিছু পাখিকে বাড়িতে আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মানা হয়েছে তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে তো বন্ধুরা এটি খুবই ভালো সংকেত বিশেষ করে পায়রা পেঁচা ঘুঘু পাখি চড়াই পাখি তাই এই পাখি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাসা বাঁধে তো ভুলও কিন্তু তাদের এই সময় তাড়াবেন না এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন তো তাদের কিছু না কিছু খেতে দিন এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদৈব আপনাদের ওপর বজায় থাকবে সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষদের পাঁচটি জিনিস কখনই কাউকে দেওয়া উচিত নয় কারণ এই জিনিসগুলো দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায় বন্ধুরা আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে অন্য কাউকে দান দিলে জীবনে পুণ্য প্রাপ্ত হয় ভগবান শ্রীকৃষ্ণের অনুসার যে জীবনে ভালো কর্ম করেছে তার ফল সে অবশ্যই পাবে কিন্তু কিছু জিনিস বন্ধুরা যা কখন কাউকে দেওয়া উচিত নয় নইলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার সংসার তচ নচ হয়ে যাবে পরিবারে অকাল মৃত্যু আপনি দেখতে পারেন তাই বন্ধুরা জীবনে সুখে থাকতে এই জিনিসটা অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় কৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা পুরাণ ও গরুর পুরাণে অনুসার এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ শান্তি মান সম্মানের কোনো কিছু অভাব হয় না কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্তই কষ্টদায়ক হয় তাই আপনিও বন্ধুরা মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনই কাউকে দেবেন না নাম্বার এক মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র বন্ধুরা গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয় এর জন্য গয়নাকাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারা হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয় বিশেষ করে মঙ্গল সূত্র পায়েল ও বিছা এতে মানুষের ভাগ্য গয়নার সাথে বাড়ি ত্যাগ করে নাম্বার দুই বন্ধুরা সূর্যাস্তের পর কখনোই দুধ দই চাল আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে ফলে বাড়ির পজিটিভ উর্জা বাড়ি ত্যাগ করে চলে যায় এতে নানা রকম অসুখ বিসুখ পরিবারে ঘিরে ফেলে তাই বিশেষ করে বন্ধুরা লবণ সন্ধ্যার পর কখনই কাউকে দেবেন না যদি দিতেই হয় বাজার থেকে কিনে তারপরে দিন কিন্তু রান্নাঘর থেকে ভুলেও বন্ধুরা কখনই এগুলো দেবেন না নাম্বার তিন বেলনিও চাটু হ্যাঁ বন্ধুরা রান্নাঘরে ব্যবহার করা বেলনিও চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না বন্ধুরা আমরা সকলেই জানি যে মা লক্ষ্মীর কৃপাই আমরা অন্ন প্রাপ্ত করি এর জন্য আমরা সবাই খাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই কিন্তু যদি আপনি এগুলো অন্য কাউকে দিয়ে দেন তো আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী এই জিনিসের সাথে বাড়ি ছেড়ে চলে যাবে নাম্বার চার ঝাটা বন্ধুরা ঝাটা আমাদের বাড়ি থেকে নেগেটিভ উর্জাকে বার করে দেয় তাই ঝাটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয় তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাটা অন্য কাউকে কখনোই দেবেন না এতে আপনার বাড়িতে নেগেটিভ উর্জার প্রভাব বৃদ্ধি পাবে কারণ যখন আপনার বাড়ির ঝাটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে এর প্রভাব কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন আর বন্ধুরা সন্ধ্যার সময় ভুলেও আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হতে পারে বন্ধুরা হিন্দু ধর্মের স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয় কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী স্ত্রী চাইলে পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায় সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনো হয় না স্বামীর আয় উন্নতিও হয় না তাই বন্ধুরা নতুন বছর আসছে তাই আপনাদের অবশ্যই জানা দরকার যে বাড়িতে স্ত্রীদের কোন কাজগুলি ভুলেও কখনো করতে নেই যা বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে তাই যদি বন্ধুরা আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক তো বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মী নাম্বার এক ঝাটায় পা দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা ঝাটায় পা ঠাকায় বা পা দিয়ে ঠকুর মারে সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না সে বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে কারণ বন্ধুরা মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয় ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয় নাম্বার দুই পা দিয়ে দরজা খোলা বন্ধুরা যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন নাম্বার তিন দরজার সামনে বসেই খাবার খাওয়া বন্ধুরা যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায় তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয় নাম্বার চার সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয় সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই তো কখনই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না তাই বন্ধুরা এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না নাম্বার পাঁচ বন্ধুরা অনেক মহিলারা কি করে রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোসুনই গ্যাসের উপর রেখে চলে যায় এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না নাম্বার ছয় বেশি বেলা করে ঘুম থেকে ওঠা বন্ধুরা দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোন রকম শুভ প্রভাব খুবই কম পড়ে বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ইটোকাটা পরিষ্কার করে এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত কারণ বন্ধুরা বলাই হয় যে সংসার সুখী হয় রমণের গুণে নাম্বার সাত এছাড়া বন্ধুরা যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয় যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই স্ত্রীদের গায়ে হাত তোলা হয় তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা কৃপা হয় না তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে বন্ধুরা আপনারা সকলেই ডোমর গাছ দেখেছেন তাই না কিন্তু বন্ধুরা আমরা বেশিরভাগ মানুষ এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয় আসলে বন্ধুরা একটি পৌরাণিক কথার অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায় তারপর বন্ধুরা তার নখ ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয় এরপর যখন ভগবান বিষ্ণু সেই নোক নিতে আসেন তখন দেখেন যে সেই নোকের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটাকাটা দাগ হয়ে গেছে তখন ডুমুর গাছ বলেন হে প্রভু আপনি আমার সাথে এমন কেন করলেন তখন ভগবান বলেন ডুমুর এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করব। এবং যে শ্রদ্ধা মনে গাছের পুজো অর্চনা করবে তাদের সকল মনোবাসনাও পূর্ণ হয়ে যাবে তাই বন্ধুরা অগ্নি পুরাণে অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেব দেবীর আশীর্বাদ রয়েছে যেমন ধুতরা নীলকণ্ঠ এবং আকন্দ বন্ধুরা এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে ঠিক তেমনই তুলসী ডুমুর এবং কলা গাছ বন্ধুরা এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস এছাড়া বন্ধুরা কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জির বাস হয় তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই এতে বন্ধুরা না জেনেই আমরা বাড়িতে দুর্গতি ডেকে আনি তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বিল আইকনটিকে অল করে রাখবেন এবং বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই টোটকাটির ব্যাপারে বন্ধুরা আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা ওম ভগবতে বাসু বাহে নমাহা এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো অর্চনা করুন তারপর আপনারা হাত জোর করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন বলবেন হে প্রভু আমার জীবনে অনেক কষ্ট তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডুমুর আমাকে উপহার দাও এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের যে সদর দরজা রয়েছে সেখানে টানিয়ে দিন আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ হয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড় বেঁধে রেখে দিন কিন্তু বন্ধুরা এই বালিশের মধ্যে যেন আর কেউ অন্য কেউ না ঘুমায় যদি বন্ধুরা আপনারা এইভাবে সাত দিন ঘুমাতে পারেন তো বন্ধুরা আপনার নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো সেই দিন নিরামিষ গ্রহণ করেই এই কাজটি করবেন আর স্নান করে তবেই বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের গোড়া যাবেন তাই চলুন বন্ধুরা বেশি দেরি না করে এবার আমরা জেনে নিই যে কোন সেই ফুল বন্ধুরা পদ্ম পুরাণে অনুসার আপনারা যে কোনো সুন্দর ও সুগন্ধি ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন তবে রক্তবর্ণ গন্ধহীন অকালে উৎপন্ন হওয়া এই সমস্ত ফুল ভগবানকে অর্পণ করবেন না পদ্ম পুরাণে বলা হয়েছে পোকা মাকড় লাগা মাকর্ষা বাসা করেছে জীর্ণ শীর্ণ এমন ফুল দিয়ে ভগবানের পুজো করা উচিত নয় জ্ঞান মালা শাস্ত্রের অনুসার করি অবস্থায় কোনো ফুলকে ভগবানকে অর্পণ করবেন না বাসি ফুল অযোগ্য হলেও পদ্ম বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না শাস্ত্রের অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে আর তা হল ধুতুরা অর্ক করবি, ঝৃষ্টি গিরি করণিকা কষ্টকারী শালমলি শিরিষ কালকুটজ এই সমস্ত ফুল ভুলেও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না আর যে সমস্ত ফুল ভগবানের খুবই প্রিয় তা হল মাধবী লতা কৃষ্ণকলি কদম চন্দন জবা টগর এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন বন্ধুরা এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয় তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না তাই পারলে আপনারা আজকে রাতে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র ও মহা মন্ত্র অবশ্যই জপ করুন নাম্বার দুই বন্ধুরা লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ খাবারে লবণ না হলে সেই খাবারের গুণ গুণমাত্রা একদমই কমে যায় কারণ বন্ধুরা সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয় তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই এমনকি কারোর কাছ থেকে কখনও লবণ দান হিসাবে নিতে নেই এছাড়াও বন্ধুরা লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায় ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে তাই জ্যোতিষ শাস্ত্রী লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন বন্ধুরা হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে তো আপনারা কি করবেন একটি কাছের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সে গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে এছাড়া বন্ধুরা আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন এইভাবে আপনারা তিন থেকে চার দিন করুন অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না তো বন্ধুরা আপনারা কি করবেন কিছুটা সন্দেক লবণ একটি কাচের পাতের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না হরে কৃষ্ণা ওম নমস্যবাই